আপনারা জানেন, সম্প্রতি ফিলিস্তিন নিয়ে দীর্ঘ প্রায় আট নয় মাস ধরে একটি সংঘাত চলতেছে। ইসরায়েল সেখানে ধ্বংসস্তূপে পরিণত করেছে ফিলিস্তিনকে। শুধু এখানেই থামেনি, তারা ফিলিস্তিনের পর এখন লেবাননে আক্রমণ করছে। আপনারা জানেন, এর আগে তারা ইরানের যেই সবচাইতে রেভলিউশনারি গার্ড, অর্থাৎ ইসলামিক রেভলিউশনারি গার্ড যা বা আল অথবা আল কুদস ফোর্স, এই এটা এলিট ফোর্স, ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর সেনাবাহিনী। তো তাদের যিনি প্রধান ছিলেন সোলেমানি, কাসেম সোলেমানি, সেই কাসেম সোলেমানিকে কিন্তু বোমা হামলা করে, গাড়ি বোমা হামলা করে ইসরায়েল মেরে ফেলেছিল, হত্যা করেছিল। এরপরে একইভাবে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, যাকে যিনি ফিলিস্তিনের একক স্বাধীনতার জন্য এককভাবে একজন একাই একটা সংগঠন, যিনি দীর্ঘদিন ধরে লড়াই করে যাচ্ছেন ফিলিস্তিনের মানুষের জন্য, হিজবুল্লাহ যিনি সশস্ত্র বাহিনীর প্রধান, সেই হাসান নাসরুল্লাহকে তারা হত্যা করেছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে। এরপরে তারা লেবাননের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হিজবুল্লাহর যতগুলা সদর দপ্তর এবং আঞ্চলিক শাখা, এগুলা লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। একের পর এক তারা মুসলিম বিশ্বের, অর্থাৎ ফিলিস্তিন নিয়ে যারা সবচেয়ে বেশি সোচ্চার, যারা সবচেয়ে বেশি প্রতিরোধ গড়ে তোলে, তাদেরকে তারা নিশ্চিহ্ন করতে চায়। এমন একটা পরিস্থিতিতে ইরান থেকে গতকাল রাতে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আয়রন ডোম ভেদ করে যেই ক্ষেপণাস্ত্রগুলো তাদের নির্দিষ্ট স্থাপনায় গিয়েছে, সেখানে নিঃসন্দেহে অনেক হতাহতের ঘটনা তারা প্রকাশ করেনি, কিন্তু সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যেই দুইশো ক্ষেপণাস্ত্রে কিন্তু বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার কথা, কিন্তু তা হয়নি। তার কারণ হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল এককভাবে একসাথে যৌথভাবে ইরানের ক্ষেপণাস্ত্রগুলা মোকাবেলা করেছে এবং তারা অনেকগুলো আকাশেই ভূপাতিত করেছে। তবে যেগুলা মুহুর্মুহুভাবে তারা একের পর এক একের পর এক যখন তারা আক্রমণ করছে, তখন কিন্তু আমেরিকা কিংবা ইসরায়েলের পক্ষে এত এত বেশি ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা সম্ভব হয়নি, যার কারণে তাদের একটা বিমান ঘাঁটি শেষ হয়ে গেছে এবং আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় শেষ হয়ে গেছে। এবং সর্বশেষ তথ্য মতে ইরান থেকে জানানো হয়েছে যে ইসরায়েল যদি প্রতিরোধমূলক অথবা পাল্টা আক্রমণমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করে, ইরানের ইরানকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি তারা দিয়েছে। কিন্তু যদি তারা কার্যকর করে এমন কোনো ঘটনা ঘটায়, তাহলে ইরান পাল্টা আক্রমণ চালাবে এবং খুব ভয়াবহভাবে আক্রমণ চালাবে বলে ইরানের যে বাহিনী আছে তারা সেটা তাদের সশস্ত্র বাহিনী থেকে পুনর্ব্যক্ত করেছে, তাদের সরকারও সেটা জানিয়েছে। কিন্তু আমাদের কনসার্ন হলো, এটা তো শুধু লেবানন, ফিলিস্তিন কিংবা ইরানের না, মিশর কি করতেছে, সৌদি আরব কি করতেছে? এই রাষ্ট্রগুলা তো মোটামুটি সামরিক দিক থেকে ভালো শক্তিশালী। তারপরে এই রাষ্ট্রগুলা আসলে ফিলিস্তিনের জন্য আসলেও কি আসলেই কি তারা ফিলিস্তিনের স্বাধীনতা চায়? যদি চায় তাহলে তারা গুরুত্বপূর্ণ কি সিদ্ধান্ত নিচ্ছে অথবা কি সিদ্ধান্ত নিয়েছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানান, এই যে মিশর এবং সৌদি আরবের নীরবতার কারণ কি?